লিয়া একটা কুশনের উপর বসেছিল, পাশে নাতাশা ছিল। এমন সময় দোকানে থাকা কাচের আয়নার মধ্যে দৃষ্টি দিয়ে যেতেই লিয়া কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। নীল কালারের শার্ট, অ্যাশ কালারের প্যান্ট ইন করে পরা, শার্টের হাতা কোণে পর্যন্ত ফোল্ড করা, ফর্মাল ড্রেস আপে জারিফ ভার্সিটি থেকে সোজা মলে এসেছে। দোকানের দেয়ালের সাথে সেটে থাকা বড় আয়নায় জারিফের প্রতিবিম্ব দেখতে পায় লিয়া। জারিফের কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। সিল্কি স্ট্রেট ঘন চুলগুলো এলোমেলো হয়ে কপালের উপর লেপ্টে আছে। এতেই যেন জারিফের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। লিয়া মুগ্ধ হয়ে নিষ্পলক চাহনিতে প্রতিবিম্বের দিকে ঠায় তাকিয়ে আছে। এমন সময় আয়নাতে জারিফকে দেখতে পেয়ে লিয়ার পাশ থেকে নাতাশা উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠে,
ইয়ে, মামা চলে এসেছে, ওই তো মামা।
নাতাশার কণ্ঠকে অনুসরণ করে সেদিকে তাকাতেই জারিফের লিয়ার সাথে মিররে চোখাচোখি হয়। মুহূর্তেই লিয়া অপ্রস্তুত হয়ে যায়। লিয়া দ্রুত এলোমেলো দৃষ্টি ফেলে, মাথা নুইয়ে দৃষ্টি ফ্লোরে নিবদ্ধ করে। জারিফ কয়েক কদম এগিয়ে আসে। নাতাশা এলোমেলো পা ফেলে দৌড়ে জারিফের কাছে যায়, তুলি সালাম দেয়। জারিফ সালামের উত্তর দিয়ে কুশলাদি বিনিময় করে। তাসনিমের সাথে কথা বলার ইচ্ছে থাকলেও এখানে ছোট মা সহ ছোট ভাই বোনেরা থাকায় ইচ্ছেটাকে চেপে রাখে জারিফ। সেদিন রেস্টুরেন্টের পর এর মধ্যে তাসনিমের সাথে আর দেখা হয়নি। মাঝে মাঝে ফোনে কথা হয়েছে, হাই হ্যালো এটুকুই। নিরুপমা বেগমও শাড়ি তো শাড়ি বারবার তাসনিমের গায়ে মেলে ধরছে, ওনার পছন্দই হচ্ছে না। নীল জারিফের সাথে একপাশে দাঁড়িয়ে মায়ের শাড়ি চুজ করার অবস্থা দেখে মনে মনে আওড়ায়,
মনে হয় না আম্মুর কোনো শাড়ি পছন্দ হবে। এখন বুঝতে পারছি কি জন্য আমার বেচারা আব্বু আম্মুর সাথে শপিং আসতে চায় না।
নীল সোজা হয়ে দাঁড়ায়। নিরুপমা বেগমকে উদ্দেশ্য করে বিরক্তিকর ফেস করে করুণ স্বরে বলে,
আম্মু, একটা শাড়ি চুজ করতেই যদি ঘন্টা পার করে দাও, তাহলে বাকি কেনাকাটা কখন করবে?
নিরুপমা বেগম ছেলের কথায় চরম বিরক্ত হয়। ধমকের সুরে তা প্রকাশও করলেন। শক্ত কণ্ঠে বললেন,
চুপ থাক। আরে দেখে শুনে নিতে হবে না? বিয়ে বলে কথা, যেমন তেমন হলে তো চলবে না, একদম স্পেশাল হতে হবে।
মায়ের এহেন কথা শুনে নীল দীর্ঘশ্বাস ফেলে, থমথমে মুখাবয় করে নিশ্চুপ রয়। মেয়েদের সাথে শপিংয়ে আসার শখ নীলের ইহজনমে মিটে যাচ্ছে। তাসনিমের জন্য হলুদ শাড়ি নেওয়া হয়। অতঃপর নিরুপমা বেগম তুলি আর লিয়ানাকেও নেওয়ার জন্য জোড়াজুড়ি করে। অবশেষে তুলি একটা হলুদ শাড়ি পছন্দ করে। এদিকে লিয়ার কাট কাট কথা,
সরি আন্টি, আমি কখনো শাড়ি-টাড়ি পরিনি, তাই নেয়ার কোনো মানেই হয় না।
নিরুপমা বেগম মুখটা কিঞ্চিত মলিন করে আদুরি গলায় বলে,
তাই বললে হয় নাকি? হলুদে তো সবাই শাড়ি পরবে, সেখানে তুমি কনের বোন হয়ে পরবে না? কেমন কথা? একদিন পরলে কিছু হবে না। এই লিয়া, তুমি একটা শাড়ি পছন্দ করো না?
লিয়া বেশ বেকায়দায় আছে। এত সুন্দর আদর করে যখন বলছে তখন ফিরিয়ে দিলে কেমন দেখায়, এই ভেবে লিয়া ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে ঠোঁট আউড়িয়ে বলে,
ওকে আন্টি, তবে আন্টি আমি শাড়ি নেব না। আমি না হয় হলুদ লেহেঙ্গা নেই, আমি ঠিকঠাক শাড়ি সামলাতে পারবো না।
নিরুপমা অবাক গলায় ফের শুধায়।
এ মা, কেন শাড়ি সামলাতে পারবে না? শিখতে হবে না? বাঙালি নারী শাড়িতেই মানায়। তাই বলছি এখন থেকেই না হয় প্র্যাকটিস করো।
নীল মায়ের কথায় বেজায় বিরক্ত। তার মাঝে শাড়ির পাগল তা নীলের ভালো করেই জানা আছে। আলমারি ওয়ার্ড্রোব ভর্তি বিভিন্ন ধরনের শাড়িতে। এখন তাই বলে কি এক একজনকে জোর করে চাপিয়ে দিয়ে শাড়ি পরাতে হবে? স্ট্রেঞ্জ। ওদিকে লিয়া পড়েছে মহা ঝামেলায়। শাড়ি নেওয়া মানে তাকে হলুদে শাড়ি পরতেই হবে। জারিফ ছোট মা আর লিয়ার কথা শুনে একবার লিয়ার দিকে তাকায়। লিয়ার দ্বিধান্বিত মুখশ্রী দেখে জারিফের কিছু মনে পড়ে। প্রথম যেদিন লিয়ার সাথে দেখা হয়েছিল সেদিনের কিছু কথা স্মরণ হতেই জারিফ অস্পষ্ট স্বরে আওড়ায়।
এই মেয়েটা চালচলন, তাতে শাড়ি না পরাই বেটার। শাড়ি পরে ঠিক মতো সামলাতে পারবে না, শেষমেশ অন্যের আমানত পাবলিক দেখবে।
কিয়ৎক্ষণ পরে জারিফ গলা খাকারে দিয়ে বলে ওঠে।
ছোট মা, থাক না, ওকে জোর করো না প্লিজ। ও যেটাতে কমফোর্টেবল ফিল করে সেটা না হয় নিক।
কথাটা শেষ করে জারিফ নিরুপমা বেগমের দিকে কিছুটা এগিয়ে যায়। পাশে একটা পুতুলের গায়ে হলুদ লেহেঙ্গা ছিল, সেটা দেখিয়ে দোকানদার বয়কে প্যাক করতে বলে। জারিফ জানে লেট করলে নিরুপমা বেগম আবার লিয়াকে টেনে টুনে হলেও শাড়ি নিতে বলবে। নিরুপমা বেগমের শাড়ি পরানো নাছর সিচুয়েশন থেকে লিয়াকে বাঁচানোর জন্য জারিফ আগ পিছ না ভেবে লিয়ার জন্য লেহেঙ্গাটা প্যাক করতে বলে। লিয়া বিষয়টাতে বিস্মিত হয়। এক এক করে সব কেনাকাটা শেষ হয়। বিকেল হয়ে আসছে। ওরা সবাই রেস্টুরেন্টে বসে হালকা নাস্তা করে। জারিফ প্রথম থেকে তাসনিমকে নোটিশ করছে। তাসনিমকে অন্যমনস্ক লাগছে। তাসনিমের মুখটাও মলিন। সবাই কত কত কথা বলছে, সেখানে তাসনিম নির্বিকার। জারিফ ভাবে,
এমনিতে তাসনিম সবার থেকে একটু চুপচাপ, তবে আজকের ফেস বলছে কিছু নিয়েও টেন্সড হয়তো, কেমন যেন স্বাভাবিক লাগছে না।
বড় দেখে একটা টেবিল বেছে নিয়েছে। সবাই এক টেবিলেই বসেছে। জারিফের এক পাশে জারা, অপর পাশে নাতাশা, তারপরই তাসনিম, তারপর লিয়া। সামনাসামনি নিরুপমা বেগম, নীল, তুলি। কফির কাপে চুমুক দিয়ে জারিফ তাসনিমকে উদ্দেশ্য করে মৃদু আওয়াজে শুধায়।
মেডিকেল থেকে ছুটি নিতে কোনো সমস্যা হয়নি তো?
তাসনিম দুদিকে ঘাড় নাড়িয়ে জবাবে বলে,
হুম।
হালকা নাস্তার পর্ব শেষে জারিফ রেস্টুরেন্টে বিল করতে যায়। এদিকে সবাই বাইরে বের হতে থাকে। বিল মিটিয়ে জারিফ বাইরে আসে। নিরুপমা বেগমকে উদ্দেশ্য করে জারিফ নম্র স্বরে বলে,
ছোট মা, তোমরা বাসায় যাও, আমি ওদেরকে পৌঁছে দিয়ে আসছি। এই নীল, দেখে শুনে নিয়ে যাস।
যারা ঘাড় নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়। নীল স্মিত হেসে হ্যাঁ বলে। জারিফ একটা সিএনজি ডেকে ভাড়া পরিশোধ করে আর ওদেরকে উঠতে ইশারা করে। নিরুপমা বেগম তাসনিমের মাথায় স্নেহের হাত বুলিয়ে মিষ্টি হেসে বলে,
ভালো থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে।
তাসনিম হালকা হাসার চেষ্টা করে। অতঃপর নিরুপমা বেগম লিয়া তুলির সাথেও ভালো মন্দ কথা বলে। জারিফকে উদ্দেশ্য করে আরো বলে,
জারিফ, আর লেট করিস না, ওদেরকে পৌঁছে দিয়ে তোকে তো আবার ফিরতে হবে, অনেকটা পথই তো। আর বাবা, দেখে শুনে ড্রাইভ করিস কেমন? তাড়াতাড়ি দেখে শুনে বাসায় ফিরিস, ভাবি আবার চিন্তা করবে।
জারিফ বাম হাতের এক আঙ্গুলের সাহায্যে কপালের ঘামটুকু মুছে নেয়। তারপর মৃদু হাসে, ঠোঁটে আওড়ায়,
চিন্তা করো না, দ্রুতই ফিরব।
নিরুপমা বেগম আগে উঠেন, তারপর জারা, অতঃপর জারিফ নাতাশাকে গাড়িতে তুলে দেয়। নীল সামনেই বসে। নাতাশা ভ্রুকুচকে প্রশ্ন করে,
মামা, তুমি কোথায় যাবে? আর মামি আমাদের সাথে আসবে না? নানুমণি তো বলছিল এরপর থেকে মামি আমাদের সাথেই থাকবে, নানু বাসায়ই থাকবে।
তাসনিম, তুলি, লিয়া তিনজনের দৃষ্টি ছিল সিএনজির দিকে, ওদের যাওয়ার দিকে। নাতাশার কথাগুলো জারিফ এক নজর তাসনিমের দিকে তাকায়, ঠোঁটের কেন বিস্তৃত হাসি রেখে বলে ওঠে,
তোমার মামি এখন মামিদের বাসায় যাবে, আর মাত্র 3 দিন পর থেকে আমাদের সাথে থাকবে।
নাতাশা মিষ্টি করে হাসে। তৎক্ষণাৎ হঠাৎ করে ডান হাতটা উঁচিয়ে গলা ছেড়ে কণ্ঠে চঞ্চলতা নিয়ে বলে ওঠে,
এই মিষ্টি আন্টি, তুমি কি আমাদের সাথে থাকবে? তুমি যদিও আমার সাথে, মামার সাথে, সবার সাথে থাকো, তাহলে আমার এত এত আনন্দ হবে।
নাতাশার কথাটা লিয়ার কানে বারংবার বাজতে থাকে, আমার সাথে মামার সাথে একটু আওড়াতেই। লিয়ার বুকের পাশে চিনচিন ব্যথা অনুভব হয়। টানা টানা হরিণী আখি যুগল ছলছল করে ওঠে। লিয়ার দাঁতে দাঁত চেপে নিজেকে স্বাভাবিক রাখে। ব্যথাতুর ভঙ্গ হৃদয় নিয়ে চমৎকার হাসে লিয়া, যে হাসির আড়ালে আছে বেদনা। হাসি মুখে কণ্ঠে একরাশ চঞ্চলতা নিয়ে বলতে থাকে,
কিউটি পাই নিশ্চয়ই দেখা হবে। আর তোমার সাথে অনেক মজা মজা গেমস খেলবো, চুটিয়ে গল্প করবো, কেমন? তাই মন খারাপ করো না। Love you cutie pie.
অতঃপর লিয়া এক হাত ঠোঁটের সামনে ধরে ফ্লাইং কিস দেয়। সিএনজির সামনে জারিফ দাঁড়িয়েছিল। লিয়া ফ্লাইং কিসে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। জারিফ ভাবে,
এই মেয়ের কাণ্ডজ্ঞান যে কম তা বলার অপেক্ষা রাখে না।
যদিও নাতাশাকে উদ্দেশ্য করেছিল, এটা তথাপি ঠিক। সামনাসামনি তো আরেকজন দাঁড়িয়ে, সেদিকে লক্ষ্য রাখা উচিত ছিল কিনা। সিএনজি চলে যায়। জারিফ ওদের টয়োটা গাড়ির সামনে আসে। পেছনের দরজা খুলে লিয়ার তুলিকে উদ্দেশ্য করে বলে,
Please take a seat.
লিয়া তাসনিমকে উদ্দেশ্য করে বলতে থাকে।
আপু তোমরা যাও, আমি বাসায় যাই এখন। আর হলুদের দিন তো এখানে আসতেই হবে, তাই সেদিনই না হয় একেবারে যাব।
তাসনিম ক্ষীণ আওয়াজে বলে,
বাসায় যাবি? না গেলে হয় না, দাদিমণি তোকে সাথে করে আনতে বলেছে, ইভেন আম্মুও বলেছে।
এরই মধ্যে তুলি বলে ওঠে,
এই লিয়া, এখন বাসায় যাওয়া যাবে না, আমাদের সাথে যেতে হবে। চল না, অনেক মজা হবে।
অবশেষে লিয়া গাড়িতে উঠে বসে, তুলিও উঠে বসে। তাসনিম পেছনে উঠতে নিলে জারিফ হালকা কেশে সামনের ডোর খুলতে খুলতে বলে,
এই যে ম্যাডাম, সবাই পেছনে যাচ্ছেন, আপনি অন্তত সামনে বসুন।
তাসনিম দুই শব্দে বলে,
ঠিক আছে।
জারিফ গাড়ির দরজার উপর এক হাত রাখে, চোখে মুখে কৌতূহল নিয়ে তাসনিমকে শুধায়,
এই তাসনিম, তোমার কি কোনো কারণে মন খারাপ? আমি প্রথম থেকে তোমাকে লক্ষ্য করছি, তোমাকে টেন্স লাগছে। কিছু নিয়ে তুমি ওয়ারিড? কোনো হেজিটেশন না রেখে আমাকে বলতে পারো।
তাসনিম ছোট্ট শ্বাস ফেলে, জোর করে মুখে হাসির রেখা ফুটিয়ে তোলে, অতঃপর মৃদুস্বরে বলে,
কই কিছু না তো, ঠিকই আছে তো।
জারিফ ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে, এক হাত ঝরঝরে চুলের মধ্যে গলিয়ে দেয়, কণ্ঠে শীতলতা মিশিয়ে শুধায়,
বিয়ের কেনাকাটা তোমার পছন্দ হয়েছে? কোনো কিছু যদি তোমার অপছন্দ হয় তবে আমাকে বলতে পারো, এখনো সময় আছে, আমি সবটা চেঞ্জ করে দেব। আমি চাই সবটা তোমার পছন্দের মতোই হোক।
তাসনিম হালকা হাসার চেষ্টা করে বলে,
সমস্যা নেই, ঠিক আছে। আর এখন দ্রুত যাওয়া যাক, বাসায় আম্মু দাদিমণি সবাই টেনশন করবে। এমনিতেই বাসায় পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা পার হয়ে যাবে।
শিওর।
তাসনিম গাড়িতে বসে সিট বেল্ট বেঁধে নেয়। জারিফ ড্রাইভিং সিটে বসে সুনিপুণতার সহিত ড্রাইভিং করতে থাকে। খানভিলা সামনে এসে গাড়ি দাঁড় করায়। পেছন থেকে তুলি লিয়া নামতে থাকে, সামনে থেকে তাসনিম নামে। জারিফ ড্রাইভিং সিটে বসে দুহাতে স্টিয়ারিং উপর ভাঁজ করে রাখে। তাসনিম নেমে ফর্মালিটি মেনটেন করতে জারিফকে বলে,
ভেতরে চলো।
জারিফ মৃদু হেসে বলে,
থাক, আজ আর নয়, এমনিতেই সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়ি যেতে হবে, সামনে তো আসছে।
এরই মধ্যে তুলি এগিয়ে এসে বলে ওঠে,
ভাইয়া, ভেতরে আসুন।
জারিফ আবারও না করতেই তুলি ফের বলে,